স্যামসাংয়ের Original ফোন কিভাবে কিনবেন? শুধু স্যামসাং না, আইফোন বলেন, যেই কোনো নতুন ফোন বলেন, বা বক্সের সাথে যদি আপনারা ইউজড ফোনও কিনেন, বা কিভাবে চিনবেন যে এই ফোনটা Original, একদম অথেন্টিক, কোনো কপি না বা রিপাবলিশড না। তো আজকে আমি আপনাদের এমন কিছু টেকনিক শিখিয়ে দিব যেটা দেখলে আপনি 100% শিওর স্যামসাংয়ের Original অথেন্টিক ফোন কিনতে পারবেন, আপনাকে আর হচ্ছে কোনো দোকানদার ঠকাইতে পারবেন না। এখন ভাই বর্তমান দেশের যে অবস্থা আপনারা জানেন, এই যে এই বক্সটা দেখতেছেন না, বক্স থাকলে কি Original? বক্সটা কপি বানানো যায়, গুলিস্তানে অভাব নাই, আইফোনেরটাও বানায়, স্যামসাংয়েরটাও বানায়। স্টিকারটা Original, স্টিকারটাও ওরা বানায় এত সুন্দর মতো নিখুঁতভাবে বসায়, একদম ইনটেক ফোন, ইনঅ্যাক্টিভ। তো আজকে আমি যে নিয়মগুলো দেখাবো এটাতে শুধু স্যামসাং না, আইফোন বলেন, যেই কোনো নতুন ফোন বলেন, বা বক্সের সাথে যদি আপনারা ইউজড ফোনও কিনেন, তাহলেও আপনারা হচ্ছে Original ফোন কিনতে পারবেন, আপনাদের কেউ হচ্ছে ঠকাতে পারবে না। আর স্যামসাংয়ের ক্ষেত্রে একটা আলাদা স্যামসাংয়ের অফিসিয়ালি টিপসও আছে। তো আমি যখন S24 আলট্রাটা কিনলাম, কেনার পরে আমি হচ্ছে সব কিছু চেক টেক করে জানতে পারলাম এটার অ্যাক্টিভেশন যেই ডেট, মানে আমি কেনার 2 মাস আগে হচ্ছে ফোনটা অ্যাক্টিভ হয়েছে। আমার তো ভাই এত টাকা দিয়ে ফোন কিনছি, মাথা মুথা পুরো হ্যাং কাজ করতেছে না, কেমন জানি লাগতেছে, মানে আর ভিতরে হচ্ছে সহ্যই হইতেছে না। মাত্র ফোনটা কিনাই নেই তো একদম সবকিছু চেক করতেছি, ওইখানেও চেক করছি, এখানে আরো ভালো মতো করতে যা যখন দেখলাম যে সৌদি আরবের Original স্যামসাং এর শোরুম থেকে পারচেস করা হয়েছে কিন্তু আরো 2 মাস আগে। তো আমি আগে আর কখনো ফ্ল্যাগশিপ কিনে নিই, আমি হচ্ছে সাথে সাথে ফোন দিছি, ফোন দেওয়া বললাম যে ভাই ফোনটা তো আমি হচ্ছে আজকে কিনলাম, কিন্তু ফোনটা তো আরো 2 মাস আগে অ্যাক্টিভ করা হয়েছে, আমি এখানে দেখতে পাচ্ছি। তো পরে ওনারা হচ্ছে প্রথমে একটু না না করছে যে না না এরকম তো হওয়ার কথা না, হ্যান ত্যান। বললাম যে ভাই আমি হচ্ছে স্যামসাংয়ের যে Original অ্যাপ ট্যাপ আছে ওইগুলো দিয়ে ইউজ করে দেখছি যে এটার অ্যাক্টিভেশন ডেট আরো 2 মাস আগে সৌদির শোরুম থেকে, আমি সব ওনাদের বলছি। তো ওনারা শুই না বুঝতে পারছে যে না কট। এখন ওনারা বলতেছে যে দেখেন এই আনঅফিসিয়াল সেটগুলা আসলে ফোন তো অফিসিয়ালি হয় একই কোম্পানির, কিছু ফোন ব্যাট দিয়ে আসে, কিছু ফোন ব্যাট দিয়ে আসে না। যেগুলো আমাদের দেশের সরকারকে ব্যাট দেয় অফিসিয়াল ধরে, যেগুলো আমাদের দেশের সরকারকে ব্যাট দেয় না একটু চড়াই টড়াই বিভিন্নভাবে আসে আনঅফিসিয়াল ধরে। তো এই ফোনগুলো তো আমাদের কোনো না কোনো স্যামসাংয়ের অফিসিয়াল শোরুম থেকে নিতে হয়। আমরা হচ্ছে এই আমাদের যে মালিক আছে উনি হচ্ছে সৌদির শোরুম থেকে এরকম 4টা 5টা করে সেট ওইখান থেকে হচ্ছে পারচেস করে। পরে ওইখান থেকে তো যখন পারচেস করে ওইখানে অ্যাক্টিভেশন ডেট ওই দিনই উঠা যায়, ওই দিন থেকে হচ্ছে নাকি ওয়ারেন্টি টোয়ারেন্টি শুরু হয়ে যায়। তো পরে হচ্ছে উনি কোনোভাবে হচ্ছে উনি দেশে নিয়ে আসে, পরে আমরা সেল করি। আমি বললাম ও এই কাহিনী। কিন্তু ওনার জাস্ট এইটাই ছিল যে 2 মাস আগের, বাকি সবকিছুই হচ্ছে ঠিকঠাকই ছিল ফোনের। এখন এই ফোনটা যে Original, ফোনের বক্সটা যে কপি না বা ডুপ্লিকেট না, এই জিনিসটা আপনারা কিভাবে বুঝবেন? আচ্ছা, হাতে কলমে প্রমাণ দিতেছি। আপনারা হচ্ছে যেই কোনো ফোনই কিনেন না কেন, আইফোন হতে পারে বা স্যামসাং হতে পারে বা অন্যান্য যেই কোনো ফোনই হোক না কেন, ফোনটা অন করবেন। অন করে ফোনের সেটিংস অপশনে গিয়ে আপনার হচ্ছে অ্যাবাউট ফোনে যাবেন। তো ওইখানে দুইটা IMEI number খুবই সুন্দর মতো লেখা থাকবে। তো ওই IMEI নাম্বারগুলা আপনার বক্সের নিচে বা এখানেও হচ্ছে IMEI নাম্বারগুলো লেখা থাকবে। তো বক্সের সাথে ওই IMEI নাম্বারগুলো হচ্ছে একটা একটা করে ভালো মতো মিলাইবেন। যদি মিলা যায় তাহলে বুঝবেন যে না, phone authentic, box authentic, phone হচ্ছে ঠিকঠাক আছে। আর যারা হচ্ছে শুধু স্যামসাং কিনবেন,
এখানে আপনার স্যামসাং ফোনটা যদি Original হয়, আমি হচ্ছে আমার ফোন দিয়ে টেস্ট করে দেখাচ্ছি। আপনারা হচ্ছে এই কোডটি মনে রাখবেন বা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, *#06# ক্লিক করার সাথে সাথেই কিন্তু এটা আইসা পড়বে, আপনার ফোনের ফুল ডিটেলস থাকবে। তো আরও কিছু সিক্রেট গুরুত্বপূর্ণ টেকনিক রয়েছে, সেগুলো আমি দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন। আর ওই টেকনিকগুলো দেখলে ইউজড ফোন বা অন্য যে কোনো কোম্পানির ফোনও আপনি একদম নিশ্চিন্তে কিনতে পারবেন।
তো ঝটপট ভিডিওতে একটি লাইক করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন। আর যারা হচ্ছে ইউজড ফোন কিনবেন বক্স সহ, অনেক সময় করে কি বক্স ফোনের থাকে না, কিন্তু ওই যে গুলিস্তানে ফুটপাতে 100-150 টাকায় এই ফোনের বক্স এখন পাওয়া যায়। তো ওরা হচ্ছে বক্স একটা সাথে দিয়ে বলে যে একদম বক্স কোয়ালিটি ফোন, ফোন হচ্ছে একদম বক্স কোয়ালিটি, একদম fresh condition, box quality phone. তো তখনও আপনি হচ্ছে বক্সের উপরে যে IMEI number আর ফোনের ভিতরে সেটিংসে থাকা যে IMEI number, দুইটা IMEI number মিলাবেন, মিলে তারপরে সব কিছু চেক টেক করে ফোন কিনবেন। আর এখানে display Check করারও একটা বিষয় আছে, আমার নেক্সট ভিডিও আসতেছে, এক ভিডিওতে বলা সম্ভব না, আমি একদম ডিটেলসে দেখাই দেবো। যারা কিনবেন অবশ্যই বিষয়টা লক্ষ্য রাখবেন। তো পুরোটা ডিসপ্লে হচ্ছে আপনি চেক করে নতুন হোক ইউজড হোক আপনি কিনতে পারবেন। তো সব কিছু চেক টেক করার পরে আপনারা হচ্ছে ফোনটার চারপাশ একদম মনোযোগ দিয়ে নিখুঁতভাবে দেখবেন যে হালকা একটু ফাঁকা আছে কিনা বা একটু ধুলা টুলা আছে কিনা, ফোন মানে খোলা টোলার এরকম কোনো, মানে ফোন Original থাক, হ্যাঁ Original আমার প্রমাণ হয়ে গেছে, কিন্তু এটা রিপাবলিশড কিনা, এটা ইউজ হয়েছে কিনা, এটা খোলা কিনা। Original ফোন খোলা থাকতেই পারে, রিপাবলিশড হইতেই পারে, ওইটা চেক করার জন্য একদম নিখুঁতভাবে কর্নারগুলো পাশগুলো দেখবেন, কোনো ধুলা আছে কিনা বা কিচ্ছু আছে কিনা, ক্যামেরার যে লেন্স থাকে এইখানে কোনো ধুলা আছে কিনা দেখবেন। আর মেন পয়েন্ট যেটা চার্জার পয়েন্ট, চার্জার পয়েন্টে দেখবেন এই যে চার্জার ঢোকানো বা বের করা, এখানে হচ্ছে একটা ঘষার দাগ হয়, এই জায়গাটা একদম ক্লিন থাকবে। যদি হালকা একটু ঘষার দাগ পান বুঝবেন যে না, চার্জ করা হয়েছে বা ব্যবহার করা হয়েছে। চার্জার পোর্টটা একদমই ক্লিন থাকবে, লেন্সগুলো একদমই শার্প থাকবে। সব কিছু যদি চেক টেক করা হয় তাহলে দেন আপনি ফোনটা হচ্ছে পারচেস করতে পারেন। তাছাড়া এটা শুধুমাত্র স্যামসাংয়ের ক্ষেত্রে। সেটিংসে ঢোকার পর অ্যাবাউট ফোনে যাবেন, সফটওয়্যার ইনফরমেশনে ক্লিক করবেন। যদি অরিজিনাল স্যামসাং হয়, অরিজিনাল স্যামসাংয়ে কিন্তু ওয়ান UI থাকে, আর যেগুলো ফ্ল্যাগশিপ সবগুলোতেই ওয়ান UI 7। অবশ্যই অরিজিনাল স্যামসাংয়ের ক্ষেত্রে ওয়ান UI থাকবে, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে, স্যামসাং নক্স থাকবে। ফোন কেনার সময় অবশ্যই মার্কেটে বিভিন্ন দোকানে কল দিয়ে দাম যাচাই বাছাই করে যাবেন। একটা শপ থেকে অন্য শপে বড় জোর 500 থেকে 1000 টাকা ডিফারেন্স হতে পারে। বেশি কম দামে ফোন কিনতে যাবেন না, তখনই হচ্ছে চায়না কপি ক্লোন বিভিন্ন রিফারবিশড ফোন ওইগুলো পাওয়ার চান্স থাকে। তো অতিরিক্ত কম দামে ফোন নিতে যাবে না, কম দামের জিনিস কিন্তু সবসময় ভালো হয় না। বড়জোর অন্য সব শপ থেকে 500-1000 টাকা কমে পেতে পারেন, কিন্তু এর চাইতে যদি বেশি ডিফারেন্স হয় তাহলে ওই শপ থেকে ফোন ক্রয় করা হতে বিরত থাকুন। আর অবশ্যই ভালো একটা শপ থেকে নেবেন যাদের ওয়ারেন্টি ভালো, গ্যারান্টি ভালো, বাটপারি দুই নাম্বারি সিটারি এগুলো করবে না, এরকম একটা শপ থেকে নেওয়ার চেষ্টা করবেন যারা হচ্ছে ওয়ারেন্টিটা দিলেও আপনি পরবর্তীতে ওয়ারেন্টি নিতে পারবেন। ওয়ারেন্টি আসলে মুখে মুখে সবাই দেয়, কিন্তু এটা কতটা কার্যকর বা কতটা কাজের এটা কিন্তু যখন নিয়ে যান, যখন ঝামেলা বাজে তখন বুঝতে পারেন যে না, এটা আসলে ওয়ারেন্টি পাচ্ছি নাকি না। স্যামসাং ফোনের জন্য আরেকটা সিকিউরিটি যুক্ত ভালো চেক করার অপশন আছে, সেটা হচ্ছে স্যামসাং মেম্বার্স অ্যাপ দিয়ে। কিন্তু আপনি যখন শপে নতুন কিনতে যান তখন হচ্ছে জিমেল অ্যাড কইরা প্লে স্টোর থেকে অ্যাপ নামে ওই অ্যাপ কানেক্ট কইরা ওই চেকটা করা আসলেও কতটা কার্যকর হবে আমি জানি না, বা ওইটা হচ্ছে করা যায় না। তারপরও আপনি সব চেক টেক কইরা কিনা ম্যাক্সিমাম দোকানে হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, বা কেউ কেউ ভালো ভালো শপে 1 বছরেরও দেয়। তো ফোনটা কিনে বাসায় এনে তারপরে হচ্ছে অ্যাপটা ডাউনলোড কইরা তারপরে হচ্ছে আপনি পুরোপুরিভাবে চেক করতে পারবেন। ফোনে লগ ইন কইরা ডিভাইস ইনফোতে দেখুন, যদি ফোন Original হয় অ্যাপে আপনার ফোনের মডেল, ওয়ারেন্টি, সার্ভিস সব কিছু শো করবে। আর যদি কোনো থার্ড পার্টি রিপাবলিশড বা হচ্ছে কোনো কপি ক্লোন ফোন হয় তাহলে হচ্ছে কিচ্ছু আসবে না বা অ্যাপটা ভালো মতো কাজও করে না। তো এইভাবে হচ্ছে খুব সহজে আপনারা চেক করে একদম অরিজিনাল অথেন্টিক ফোন কিনতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।